প্রায়ই সীমান্ত পথে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা, এমন অভিযোগ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের। এই অজুহাতে অনুপ্রবেশ ঠেকাতে অভিনব পদ্ধতি প্রচলন করেছে তারা। বাংলাদেশ থেকে অবৈধভাবে কেউ যেন ভারতে যেতে না পারে সেজন্য সীমান্তে মৌমাছির চাষ প্রচলন করেছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 বলছে, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সঙ্গে বাংলাদেশের 46 কিলোমিটার সীমান্ত রয়েছে। সেখানে নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফের 32 নং ব্যাটালিয়ন। টহল দিয়েও অনুপ্রবেশ ও চোরাচালান পুরোপুরি ঠেকানো যায় না। এ কারণে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়েছে মৌবাক্স। বিএসএফ বলছে, অনেক চোরাকারবারি কাঁটাতারের বেড়া কেটে ভেতরে ঢুকে পড়ে। এখন থেকে যদি কোনো অনুপ্রবেশকারী বা চোরাকারবারি কাঁটাতারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের ওপর আক্রমণ করবে। অতীতে এই পদ্ধতি ব্যবহার করে সফলতা পাওয়া গেছে। তাদের আশা, মৌচাষের মাধ্যমে অনুপ্রবেশ বা চোরাচালান প্রায় শূন্যে আনা সম্ভব। এ বিষয়ে নিউজ 18 পত্রিকার সাথে কথা বলেছেন বিএসএফের 32 নং ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার। তিনি জানান, 2023 সালের নভেম্বর মাস থেকে তারা মৌমাছি পালন শুরু করেন। গ্রাম উন্নয়নে সরকারের একটি প্রকল্পের মাধ্যমে এই চাষ শুরু হয়। পরে সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে মৌমাছি চাষের বাক্সগুলো কাঁটাতারের বেড়ায় রাখা হয়। সীমান্তে এসব বাক্স রাখার পর সেখানে অনুপ্রবেশ অনেক কমেছে, চোরাচালান প্রায় শূন্যের কাছাকাছি নেমে এসেছে। আন্তর্জাতিক ডেস্ক, 52 টিভি।